প্রিয় দেশবাসী, আমার মুরব্বীগণ, ভাই ও বোনেরা, নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ প্রায় 15 বছর পরে বারবাকিয়া ইউনিয়নে এরকম একটা জনসভায় আসতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা সবাই এখন মুক্ত, মুক্ত গণতান্ত্রিক পরিবেশে আমরা আগামীতে ইনশাআল্লাহ রক্ত দিয়ে যে অধিকার আদায় করেছি সেই ভোটাধিকার প্রয়োগ করতে যাব। পুনরায় কোনোদিন বাংলাদেশে স্বৈরাচার ফিরে আসুক, আমরা চাই এই দেশে কোনোদিন ফেসিবাদের উৎপত্তি এবং উৎপাত হোক। যদি না চাই তাহলে বাংলাদেশের শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো আমাদের নির্মাণ করতে হবে। এবং সেই জন্য আমরা আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের পক্ষের শক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা বিএনপিকে সমর্থন করি। আগামী 12 তারিখ সেই ভোটাধিকার প্রয়োগ করতে হবে, যে ভোটাধিকার অর্জনের জন্য আমাদের শত সহস্র সন্তান শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে। তাদের আকাঙ্ক্ষা ছিল একটি গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, শক্তিশালী একটি রাষ্ট্রীয় কাঠামো এবং সুশাসনের বাংলাদেশ, যেই বাংলাদেশে সবারই মানবিক মর্যাদা থাকবে। আমরা যদি শহীদের সেই রক্তের আকাঙ্ক্ষা পূরণ করতে চাই, যদি জনগণের প্রত্যাশা পূরণ করতে চাই, যদি শহীদের প্রত্যাশা পূরণ করতে চাই, তাহলে আমাদেরকে আগামী 12 তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিতে হবে ইনশাআল্লাহ। কারণ আরো দুই একটি দল যারা রাজনীতির মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছে, প্রার্থী হয়েছে, তারা এই দেশের স্বাধীনতা চায়নি। আমি সকল রাজনৈতিক দলের কথা বলছি না, একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কথা বলছি। তারা এই দেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি। এখানে বারবাকিয়ায় আমাদের সনাতন ধর্মী মা বোনেরা আছে, ভাই বন্ধুরা আছে, আপনারা জানেন, আপনারা স্বাধীনতার পক্ষে ছিলেন 1971 সালে, আপনাদের উপর কি নির্যাতন সেই দলটি করেছে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্যাতন হয়েছে, আপনাদের পূর্বপুরুষরা সেটার ভুক্তভোগী। আজকে নবরূপে একটি ধর্মভিত্তিক দল নতুন করে আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে এসছে। তারা বলছে তাদের দলে নাকি একজন মুক্তিযোদ্ধাও যোগদান করেছে।
তারা বলছে তাদের দলে নাকি ধর্মভিত্তিক আরো কয়েকটি রাজনৈতিক দল যোগদান করেছে। হ্যাঁ, করেছে, কিন্তু সেটা হলো জনগণকে প্রতারণা করার জন্য, ধোঁকা দেওয়ার জন্য। আমাদের পুরো দলটাই তো মুক্তিযুদ্ধের মহানায়কের প্রতিষ্ঠিত দল। আমরা মুক্তিযোদ্ধাদের দল, এদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার ঘোষণা করলেন, সম্মুখ সমরে অংশগ্রহণ করলেন, এদেশের স্বাধীনতা অর্জন করলেন। যখন এই স্বাধীনতা রক্ষিত হয়েছে 1975-এর 7ই নভেম্বর, সেই স্বাধীনতাকে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে রক্ষা করেছেন। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি 1979 সালে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে বাকশাল বিলোপ করে এদেশে বহুদলীয় গণতন্ত্র সৃজন করেছেন। তিনি আইনের শাসন কায়েম করেছেন, বিচার বিভাগের স্বাধীনতা দিয়েছেন, তিনি গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছেন। এইভাবে 1981 সালের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশে সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়ে ফেসিবাদ মুক্ত করেছেন দীর্ঘ 9 বছরের লড়াই করে। এই আমাদের ইতিহাস। 1991 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকারের সময়ে এই দেশে সংসদীয় পদ্ধতির গণতন্ত্র চালু হলো, সরকার ব্যবস্থা চালু হলো। 1996-তে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হলো। এই হচ্ছে আমাদের রাজনৈতিক ইতিহাস। আমাদের ইতিহাস আছে এবং আমাদের উন্নয়নের ইতিহাস আছে, এই দেশের অগ্রগতির প্রগতির ইতিহাস আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাত ধরে এই দেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে এই দেশের সবার জন্য শিক্ষা, অর্থের বিনিময়ে শিক্ষা, খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি চালু হয়েছে। আমার মা বোনেরা, দরিদ্র ভাই বোনদের সন্তানেরা উচ্চশিক্ষিত হয়েছে, তারা রাষ্ট্রের সম্পদে পরিণত হয়েছে, সমাজে মর্যাদা প্রাপ্ত হয়েছে। এই আমাদের ইতিহাস।